আত্মজ্ঞান লভিবারে মুখ্য ব্রহ্মজ্ঞান। এই আত্মজ্ঞানটা যদি আমি লাভ করতে যাই তাহলে ব্রহ্মজ্ঞান লাভ করি। সর্বত্রই ব্রহ্ম আছে, তাহলে এই আত্মাকে না আত্মাই ব্রহ্ম, তাহলে এই আত্মাই ব্রহ্ম, ব্রহ্মই আত্মা, তাহলে এই সঠিক আত্মজ্ঞান হলো। সোজা কোথায় কোথায় আমি বলে দিচ্ছি, নাহলে কেউ পড়ে বুঝতে লাগবে। হুম, তো ব্রহ্মজ্ঞানে ব্রহ্মগ্নি করে প্রজ্বলন, তাতে কর্মফল ভস্ম করি সুনিশ্চিত। ব্রহ্মজ্ঞানে ব্রহ্মগ্নি জেলে সব সে কর্মফল, জন্ম জন্মান্তরের যে কর্মফল সেটাকে ভস্ম করে দেয়। সেই জন্য বলেছে কি শাস্ত্রে যে জ্ঞানেন লভ্যতে মোক্ষং জ্ঞানেন পাপনাশনম, জ্ঞানাৎ পবিত্র সর্বঞ্চ জ্ঞানেনৈব পবিত্রকম। জ্ঞানেই সব পবিত্র হয়, জ্ঞানেই পাপ নাশ হয়, জ্ঞান হলেই সব হয়। জ্ঞানেঞ্চ দ্বিবিধ দ্বিবিধ চৈব ভেদাভেদ বিভেদত ভেদজ্ঞানং বহুবিধং। যাদের ভেদজ্ঞান তাদের বহুবিধং সৃষ্টি সংহার কারণ, তারা জন্মগ্রহণ বারবার করে আর আসা আর যায়। হ্যাঁ, আর আর তাদের ওই যে সুন্দর দেহটি কত পালন করে না, সাজায় মাজায়, সেগুলিতে ওই ওই বাড়ি খায়, মানে সে তারা মনে করে ওই দেহটাই আমি তো, ওই আমিটির গোষ্ঠী চাদ্য করবে, শালা খেচন তাড়া দিয়ে ফুটো হবে, শালা বড্ড বাহাদুরি। হুম, তো বলছে অবেদাদ্বৈতকং জ্ঞানং পাপ পুণ্যং বিবর্জিতম ভেদজ্ঞানেন যৎকার্যং পুণ্যং পাপং যুগে যুগে। তাহলে এই জ্ঞানগুলো নিতে হবে, এই জ্ঞানগুলো বসে না হইলে আমার কিছুই হবে নাই। হ্যাঁ, জ্ঞান নাই, কেউ বাউল শিখেছে, দেখ আজকে তো দুনিয়ায় সবাই বাউল লয়, শালা কিছুই জানে না, দুটো বাউল শিখে বাবা একটা গেরুয়া পরে নিয়েছে, বুঝে সাধু হয়ে গেছে, বাহ। হুম, তাহলে এই যে জ্ঞানটা চাই।